আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো না কেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা আমিও তোমাদের দোয়া ভালো আছি, সুস্থ আছি। যারা ভিডিওটা ক্লিক করেছেন বন্ধুরা, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং অনুরোধ রইল ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখেন মাছগুলা মেরে নিয়ে আসা হয়েছে। তো মাছগুলো নড়তেছে, কয়েক ধরনের মাছ দেখেন। এখন মাছগুলো বন্ধুরা কেটে কেটে নেওয়া হবে। অর্ধেকটা আমি রান্না করব, সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা সবাইকে বলতেছি সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো। তো বন্ধুরা দেখেন মাছটা তোমাদের সাথে গল্প করতে করতে কেটে কুটে নেওয়া হয়েছে। তো বন্ধুরা মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে এখানে রেখেছি পানি ঝরার জন্য। তো আমার মাছটা পানি ঝরতেছে। মাছটা বন্ধুরা আমি একটু লবণ দিয়ে, যদি মাছ একটু লবণ বা একটু সিরকা দিয়ে দেওয়া হয় তাহলে বন্ধুরা মাছটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় বা মাছের আইসলাটাও তাড়াতাড়ি চলে যায়। যাই হোক, এদিকে বসে দিয়েছি কড়াই। তো কড়াইটা এদিকে আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি কড়াইতে দিয়ে দেব তেল। তো কড়াইতে এখন তেল দিয়ে দিতেছি বন্ধুরা। আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব বাটা রসুন। এখানে দেখেন বাটা রসুন নিয়েছি। বাটা রসুনটা এখন আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে রসুনটা আমি একটু নেড়ে চেড়ে দিতেছি। রসুনটা বন্ধুরা আমি ভালো করে ভেজে বাদামি কালার করে নেব। যতক্ষণ পর্যন্ত সেটা বাদামি কালার না হয় ততক্ষণ পর্যন্ত আমি রসুনটা বন্ধুরা ভাজতে থাকবো। যাই হোক, এটা হওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। তো দেখেন বন্ধুরা রসুনটা আমার বাদামি কালার হয়ে গেছে। তো এখন রসুনটা একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। পেঁয়াজটাও দেখতেছেন বাটির মধ্যে আমি নিয়েছি। মাছটা আমি এত ঘনও করবো না, এত পাতলাও করবো না। পেঁয়াজটা বন্ধুরা আমি একটু নেড়ে চেড়ে দিতেছি, দিয়ে পেঁয়াজটা একটু কষিয়ে নিচ্ছি। তো এখানে নিচে দু চামচ গুঁড়ামরিচ, এক চামচ হলুদ, এক চামচ ধনে। এখন আমি মশলাগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে বন্ধুরা আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এটা কষানো হোক বন্ধুরা, কিছুক্ষণ পর আসছে। দেখেন মশলাটা আমার অনেকটা কষানো হয়েছে, তাই এখন আমি মশলাটা একটু নেড়ে চেড়ে দিতেছি। দিয়ে দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে আরও কিছুক্ষণ বন্ধুরা আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। পানি দিয়ে এটা আমি নেড়ে চেড়ে দিতেছি বন্ধুরা। এটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা আরও কিছুক্ষণ পর আসছি, দেখেন ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মশলার উপরে যে তেলটা, আমার তেলটা দেখেন বেশি উঠেছে, তাই আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মশলাটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখন আমি যে মাছগুলো রাখছিলাম বন্ধুরা, এখন এই মাছগুলো আমি ঢেলে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটা আমি নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বন্ধুরা পাঁচ সাত মিনিট, যাতে আমার মাছের কাঁচা যে গন্ধ আছে গন্ধটা যাতে চলে যায়। তার জন্য আমি পাঁচ সাত মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। রেখে এটা আমি কষিয়ে নেব। আর কিছুক্ষণ পর আসছি বন্ধুরা, পাঁচ সাত মিনিট পর এসে দেখেন ঢাকনাটা সরিয়ে এখন আমি এটাতে দিয়ে দেব পানি। পানি দিয়ে এটা আমি হালকাভাবে নেড়ে চেড়ে দেব। হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ মাছটা আগে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। যদি বেশি নাড়তে যাই তাহলে সেটা ভাঙার সম্ভাবনা থাকবে, তার জন্য হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মাছটা না ভাঙে। নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখেন কিছুক্ষণ পর আসছে, তোমাদেরকে দেখাচ্ছি আমার তরকারিটা বলক এসে গেছে। তো বন্ধুরা এখানে আমি দিয়ে দিচ্ছি মাছের মশলা এক চামচ, দিয়ে আরেকটু দিতেছি এটা প্রাণ মশলা। তো মশলাটা দিয়ে বন্ধুরা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নিয়ে বন্ধুরা আমি এখন তরকারিটা একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। তো আজকে রেসিপি আমার কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।